শুভ সন্ধ্যা সকলকে। আজ একটা বার্থডে অনুষ্ঠানের ইনভাইট, তো যে কারণে ফেসের মধ্যে গোল্ডেন পিলো মাস্ক লাগিয়ে নিয়েছি, যেটা ইনস্ট্যান্ট গ্লো করে। তো দেন এখন সেটাকে রিমুভ করছি। আর এই যে গতকাল রাত্রে এই গিফটটা কিনে এনেছিলাম, কী দেবো কী দেবো ভাবছিলাম, তো একজন বললো এরকম কিছু গিফট করতে পারো। তো দেন এর সাথে একটা বাটি, এর সাথে একটা চামচও নিয়েছি। তো চামচ দিয়ে দেখছিলাম, 1 বছর বয়স যেহেতু বাচ্চাটার, তো কাজের জিনিস এটাই ঠিক করলাম যে এটাই দেওয়া যাক। খুব একটা যাওয়ার ইচ্ছে ছিল না, স্কুল ফ্রেন্ড যেহেতু অনেকবার বলেছে যে আসতেই হবে, বিয়েতে যায়নি, আর বাড়ির কাছাকাছি বাড়ি, তো যে কারণে স্কুল কিছু ফ্রেন্ড আসবে, তো ভাবলাম যাওয়াই যাক। আর এই যে র্যাপিং পেপার, কালকে অনেকটা লেট হয়ে গেছিলো দোকানে, তো র্যাপ করতে পারিনি, এখন সেটা করে নেব। আর এখানে দুটো ড্রেস বের করেছি, দেখি কোনটা পরা যায়। তো এখন এটাকে র্যাপিং করে নেব, এরপর রেডি হই। তো রেডি হওয়ার পর এই যে এখন রেডি হচ্ছি, রেডি হয়ে গেছে, জাস্ট ফাইনাল টাচ আপ দিচ্ছি। কোথাও যেতে গেলেই না এরকম করে সেজে গুজে যেতে ভীষণ বিরক্তি লাগে, কিন্তু কিছু করার নেই, একটু সাজুগুজু তো করতেই হবে। কেমন লাগছে আমার?
কি ও তোর মতোই তো হয়েছে। আসো আমার কোলে আসো। আসে না নাকি কারো কাছে?
যাবে না আমার কাছে ছাড়া যাবে না।
আর তোর বউ কোনটা?
এই তো, এই তো।
ও আচ্ছা, ভালো।
একবার প্রিয়াঙ্কার সঙ্গে কথা বল।
ভালো আছো?
আরে কেটলি দাওনি, বল বাটি দিয়েছো।
Virang Mai Sakranga Haya Lu.
তোকে ঠ্যাঙাতে ইচ্ছা করছে, তোকে ঠ্যাঙাতে ইচ্ছা করছে, তোর সাথে কথা বলতে ইচ্ছা করছে না। হ্যাঁ, তুই যেটা করলি সেটা ঠিক করলি না।
এটা গরিবের ঘর, তোদের মতো বড় লোকের ঘরে।
আমরা তো বড় লোক, তুই তো বললি খুব সুন্দর হয়েছে। আমার বিয়েতে তুই করিস তাহলে, আমার বিয়েতে করিস,
আমার তোর বিয়েতে রাজা কন্ট্যাক্ট পাবে, আমি পাবো কন্ট্যাক্ট? এর বিয়েতে কে কন্ট্যাক্ট করবে তাহলে?
রাজা
আমার বিয়েতে ফুল কন্ট্যাক্টটা তোর।
পরে লাগিয়ে নিবি ভয়েসটা।
বান্ধবী। আচ্ছা লজ্জা কেন পাচ্ছ? চল।
চল রে, পরে করবি ব্লগ। এখানে ধারে বসবো নোংরাই। খা খা। আরে খা না।
না না।
দে, খা খা খা, ওখান থেকে একটা খা। সবার থেকে কালেক্ট করছি। আমায় না, সব মিষ্টিটা তুলে নি। মিষ্টি খাস না? আমার আর জায়গা নেই প্লেটে।
তো এখন বাড়ি যাওয়ার পথে একটু লাইটিংয়ের ভিডিওটা করে নিলাম। ভিডিও লাইটিংগুলো খুব সুন্দর সাজিয়েছিল। আর যেহেতু একটু লেট করে আমরা ওখানে ঢুকেছিলাম, because আমার বান্ধবীটার বাড়ি একটু দূরেও, আমাকে বলেছিল আমার জন্য একটু ওয়েট করিস, বৃষ্টিও চলে এসেছিলো। তো অপেক্ষা করতে করতে একটু দেরি হয়ে গেছিলো, অলমোস্ট অনেকটা ফাঁকাও হয়ে গেছিলো। এখন বাড়ি যাওয়ার পথেই, আর স্কুলের ফ্রেন্ড যেহেতু, তো খুব ভালো লাগলো একে অপরের সাথে দেখা করে। আর এখানে বান্ধবীকে বলছি যে আমার একটা ভিডিও করে দে, অনেকটা ফাঁকা রয়েছে, এতক্ষণ লজ্জা পাচ্ছিলাম। তো বান্ধবী আমাকে হাসাচ্ছিলো, বলছিলো খুব ভালো লাগছে, আর খুব সুন্দর একটা মিষ্টি গানও বাজছিলো। তোকে বলছিলাম যে দেখ মিউজিক্যাল চেয়ার। তো কেমন লাগলো আমার মিনি ব্লগটা? সকলকে শুভরাত্রি, বাই বাই।